আমি এই যে ছাত্ররা বসে আছে, ছাত্র ছাত্রীরা, এক মেয়ে একটু কথা বলে গেল, আমার খুব ভালো লাগলো ওর কথাটা শুনে, যে আমরাও যেন ভবিষ্যতে এই মেডিকেল কলেজের ছাত্র ছাত্রী হিসাবে ওই জায়গায় যাইতে পারি। আমিও সেটাই চাই যে তোমরাও এমন এক আসো যে চিটাগাং মেডিকেল কলেজের ছাত্র, আমি তো মন্ত্রী হয়েছি, যদি তোমরা কোনোদিন পারো এদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী হও, তাহলে আমি খুশি হব। আমি যখন আমরা এখানে পড়াশোনা করতাম, তখন আমাদের ছাত্র সংখ্যা বেশি ছিল, ছাত্রীর সংখ্যা কম ছিল। আজকে যখন আমি প্রেজেন্টেশনে দেখলাম, এখানে ছাত্রীর সংখ্যা ছাত্র থেকে বেশি, মানে এটা ভালো লাগলো যে আমাদের সময় তো আমরা মানে খুব লজ্জা পেতাম। আমার কয়েকটা ঘটনা বলি, আমার ক্লাসমেট কেউ নাই বোধহয় এখানে। আমি যখন আজকে গ্যালারিতে যখন বসলাম, আমি পিছনের দিকে বসতাম, সামনে মেয়েরা বসতো, তা আমরা কাগজের টুকরা ছুঁড়ে ছুঁড়ে মারতাম ওদের গায়ে। এটা খুব কমন জিনিস ছিল তখন। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে তখন আমাদের যে রিলেশন, আমি একদিন এখানে মিছিল হলো, মিছিল করে ছাত্রী হোস্টেল ছিল এদিকে, ওখান থেকে ছাত্রীরা এসে আমাদেরকে, আমরা খুব টায়ার্ড ছিলাম, পানি খাওয়াইতো গ্লাসে করে। তো এক মেয়ে এসে আমাকে একটা গ্লাস দিল, তা ওই গ্লাসে ওর হাতের সাথে আমার আঙ্গুলটা লাগলো, আমি আর হাত ধুইনি, অনেকদিন এই হাতটা ছিল। আমার স্ত্রী মাইন্ড করবে না, এতে কোনোদিন মাইন্ড করবে না। কারণ এখানে কোনো মানে গুরু গম্ভীর পরিবেশে আমি কথা বলতে চাই না। এখানে আমার নিজের কলেজ, ছাত্রছাত্রী, আমার যারা কলিগ সব, আমি ওই পরিবেশের জন্যই আমি ওইভাবেই কথা বলছি। আমরা মিছিল করতাম, আমরা ঢোল বাজাতাম। আজকে আমি গেলাম হোস্টেলে, আমার খুব ভালো লাগলো যে আমার 10C আমার রুম, আমি ওই রুমে গেলাম, ওই যে ছেলেটা থাকে ওদের বিছনায় বসলাম, খুবই ভালো, মানে আমার পুরোনো কথা মনে হলো। আমি ডাইনিং হলে লাস্ট টাইম যখন আসছিলাম, তখন দুপুরবেলা ডাইনিং হলে গিয়ে ডাল আর ভাত আমি খেয়েছি। তোমাদের সেই আমাদের সেই পুরানো দিনের কথা আমার মনে হয়। যাই হোক, অনেক কিছুই স্মৃতিচারণা করব, কিন্তু আমি সময় বেশি নিব না। আমি শুধু কয়েকটা কথা বলি। আমাদের চিকিৎসক, আমাদের নার্স, আমাদের সেবিকা সবাই তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে টেকনোলজি সবাই আছে। আমি মন্ত্রী হওয়ার আগে আমি কোনোদিন স্বপ্ন ভাবিনি যে আমি বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী হব। আমার কাছে টেলিফোন আসার পরে আমি খুবই পাজল হয়ে গেছিলাম। আমি ভাবলাম বোধহয় ভুল টেলিফোন। মাননীয় প্রধানমন্ত্রী 16 কোটি মানুষের মধ্যে আমাকে মন্ত্রী বানিয়েছেন। ওনার একটা আস্থার জায়গা, ওনার একটা বিশ্বাসের জায়গা যে হয়তো আমি কোনো এমপিও না, যে আমি হয়তো কোনো কিছু ভালো করব, কিন্তু আমার ভালো করার পিছনে কিন্তু এখানে যারা বসে আছে প্রত্যেকের অবদান সাংঘাতিক। আমার চিকিৎসক, আমার সেবক সেবিকা, আমার তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, আমার মেডিকেল টেকনোলজিস্ট, আমার পরিচ্ছন্নতা কর্মী, সবাই যদি আমাকে সাহায্য করে, আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তাহলে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন আনা সম্ভব, এটা আমি মনে করি।
আরেকটা জিনিস আমি বলি, আমার যারা ডাক্তার ভাইরা আছে, যারা ভবিষ্যতে ডাক্তার হবে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আমি কিন্তু চিকিৎসকদের সুরক্ষা আমি সবসময় কাজ করব। কথায় কথায় চিকিৎসকদের ক্লিনিক ভাঙ্গা, চিকিৎসকদের চেম্বারে অ্যাটাক করা, এটা কোনো সময় এটা কাম্য নয়। হ্যাঁ, আমার যদি একজন চিকিৎসক কোনো নেগলিজেন্সি করে কিংবা তার কর্তব্যে গাফিলতি করে, ডেফিনেটলি আমরা সেটার ভিতরে তার বিরুদ্ধে অ্যাকশন নিব। কিন্তু একটা পেশেন্ট মারা গেলেই সাথে সাথে ক্লিনিক ভাঙ্গা, ধরে নিয়ে জেলে নিয়ে যাওয়া, এটা কোনোদিনই আমরা মেনে নিতে পারি না, আমি নিব না। এটা একদম স্পষ্ট, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা আশা করি যে ভবিষ্যতে আমরা এই চিকিৎসা ব্যবস্থাটাকে একটা সুন্দর পর্যায়ে আমরা নেওয়ার জন্য আমরা যতটুকু যা যা করার আমরা চেষ্টা করে যাব। আমার যেটা লক্ষ্য সেটা হচ্ছে আমি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য আমি একটা জিনিস, আমি কিন্তু সারা দেশের প্রতিটা হাসপাতালে, প্রতিটা গ্রামে, মন্ত্রী হওয়ার আগে আমি অনেক জায়গায় গিয়েছি, আমি দেখছি কোথায় সমস্যা। আজকে চিটাগাং মেডিকেল কলেজে রোগীদের জন্য হাঁটা যায় না, মাটিতে শুয়ে থাকে। আমি যদি আমার উপজেলা, আমার ডিস্ট্রিক্ট হাসপাতালগুলোকে আমি ভালো চিকিৎসার ব্যবস্থা করতে পারি, আমার চিকিৎসক ভাই বোনদের ওখানে রাখার সুন্দর ব্যবস্থা করতে পারি, তাহলে এই রোগী সবাই ঢাকার মুখে আসবে না। আমাদের জনগণের মধ্যে চিকিৎসকদের আস্থাটা ফিরিয়ে আনতে হবে। যে ডাক্তার ঢাকায় চিকিৎসা করে সে রংপুরেও করে, একই ডাক্তার, কিন্তু মানুষ মনে করে যে একটা কিছু হইলেই সবাই ঢাকায় চলো। আমার মনে হয় না যে সেইটা আমি সেই লক্ষ্যে আমি কাজ করে আমি মানুষের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করব এবং মানুষ যেন এদেশের চিকিৎসা ব্যবস্থাকে মানুষ যেন সসম্মানে দেখে। কিছুদিন আগে আমি ভুটান গিয়েছিলাম, আমাদের একটা মেডিকেল টিম নিয়ে, প্রায় 17 থেকে 18 জন ডাক্তার আমার সাথে ছিল। আমরা ওইখানে 19টা অপারেশন করছি এবং ভুটানে আমরা একটা রুগী দেখছিলাম, যে রুগীটা ওইখানে করা সম্ভব না, সেই রুগীটাকে আমরা আমাদের হাসপাতালে নিয়ে আসছি। তার একবার অপারেশন হয়েছে, তার নাক ছিল না, আমরা নাক বানিয়েছি। সুতরাং আমাদের দেশের চিকিৎসার উপর যে বাইরের রুগীদেরও আস্থা, সেইটা ফিরিয়ে আনার লক্ষ্যে কিন্তু আমি এই কাজ করছি। ভুটানের মাননীয় প্রধানমন্ত্রী যে ছিলেন আগে, ডক্টর লোটে শেরিং, উনি তো চিকিৎসক, সবাই জানে, উনি আমাকে এই রুগীটার কথা বলছিলেন। আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা, আমিও চাচ্ছি যে ভবিষ্যতে বাংলাদেশের থেকে যেন রুগী বাইরে না গিয়া বাইরে থেকে রুগী বাংলাদেশে আসে। এইটা আমরা এদেশের চিকিৎসকদের কোনোভাবেই কোনো ধাকে কোনো গুণগত মান কোনোভাবেই কম না। আমরা জোড়া মাথার একটা বাচ্চার অপারেশন করছিলাম আমাদের সিএমএইচ এ, আমরা এবং হাঙ্গেরির ডাক্তারদের সমন্বয়ে। তখন সেই রুগীটাকে কিন্তু অ্যানেস্থেসিয়া দিতে হাঙ্গেরিয়ান ডাক্তাররা পারে নাই, দিয়েছিল আমাদের দেশের ডাক্তাররাই। তো আমি যদি পরিবেশটা ভালো করে দিতে পারি, আমি দৃঢ় বিশ্বাস যে আমার চিকিৎসকরা অনেক অনেক ভালো করবে। আমরা পারি না, কারণ আমি জানি তো যে একটা এমার্জেন্সিতে যখন একজন ডাক্তার বসে থাকে, একসঙ্গে 10 জন রুগী আসে, আর আমাদের মানুষ তো সবাই ব্যস্ত, সবাই আসতে পাগল হয়ে যায়, আমার রুগী দেখেন, আমার রুগী দেখেন। এই পরিবেশগুলোকে আমাকে কাজ করতে হবে। আমি জানি আমি একদিনে পারবো না, আমি 100% পারবো না, তবে আমি চেষ্টা করব যে আমি যদি এটাকে উন্নতি করতে। এই ব্যাপারে সবার সাহায্য লাগবে, সাহায্য করতে পারি। তোমরা যারা ভবিষ্যতে ডাক্তার হচ্ছ, দেখো চিকিৎসকরা, চিকিৎসা এমন একটা পেশা যেখানে তুমি অর্থ উপার্জন করতে পারবা, মানুষের ভালোবাসাও পাবা। এবং এটা আমি <clears throat> এক সময় ঠোঁট কাটা তালু কাটা রোগীর অপারেশন করতে বিভিন্ন জায়গায় যেতাম, তখন মানুষ আমাকে যে ভালোবাসা দেখিয়েছে আমি কোনোদিন ভুলবো না। আমার জীবনে আমি অনেক ভালোবাসা পেয়েছি। আমি খুব বড় লোক ডাক্তার না, আমার চারটা পাঁচটা গাড়ি নাই, কিন্তু আমি সাধারণ মানুষের কাছ থেকে যা পেয়েছি সেটা আমি কোনোদিনই ভুলবো না। এবং আমি আশা করি যে আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, তোমরা এটা পারবে। তোমাদের উদ্দেশ্যে আমার মেইন কথা, তোমরা ভবিষ্যতে এই দেশটাকে সুন্দরভাবে নিয়ে যাও, দেশটাকে মায়ের মতো ভালোবাসবা। মা যেরকম দেশটা ভালোবাসবে। বাংলাদেশের মতো এত সুন্দর দেশ আর কোথাও নাই। এই দেশটা আজকে মাননীয় প্রধানমন্ত্রী কোথায় নিয়ে গেছেন? আজকে আমি এয়ারপোর্টে নেমে যখন চিটাগাংয়ের শহরে ঢুকি, আমার কাছে আশ্চর্য লাগে যে আমরা একসময় কত কষ্ট করে আসতাম, আজকে কি না মেট্রো রেল থেকে শুরু করে এই চিটাগাংয়ে আন্ডারগ্রাউন্ড এই যে টানেল, কি না হয়েছে বাংলাদেশে। সুতরাং সবকিছুতেই যদি আমরা ভালো করতে পারি, তো চিকিৎসায় কেন পারবো না? আজকে সাকিব আল হাসান যদি নাম্বার 1 ক্রিকেটার হইতে পারে, তাহলে আমার ছেলে মেয়ে ডাক্তারও নাম্বার 1 চিকিৎসক পৃথিবীতে হতে পারবে, এইটুকু বিশ্বাস আমার আছে।